Welcome to our channel quickly PYQ. আজকের আলোচ্য বিষয় হচ্ছে বৌদ্ধধর্ম, ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে বিভিন্ন ধরনের এক্সামে প্রশ্ন এসে থাকে। যেমন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা যদি দেখি, বৌদ্ধ ধর্ম থেকে অনেক প্রশ্ন এসেছে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বৌদ্ধধর্ম বৌদ্ধদেব শাক্যমুনি বা তথাগত নামে পরিচিত। গৌতম বুদ্ধ আনুমানিক 563 খ্রিস্টপূর্বাব্দে নেপালের কপিলাবস্তুর কাছে লুম্বিনী নামক স্থানে জন্মগ্রহণ করেন। আমরা যদি দেখি গৌতম বুদ্ধের প্রথমে তার নাম ছিল, মানে বাল্যকালে তার নাম ছিল হচ্ছে সিদ্ধার্থ। তার পিতা ছিলেন শুদ্ধোদন এবং মাতা ছিলেন মায়াদেবী। গৌতম বুদ্ধ যখন জন্মের 7 দিন পরেই তিনি মাতৃহীন হন এবং তার যে বিমাতা গৌতমী তাকে লালন পালন করেন। এই জন্যই তার পরবর্তীকালে নাম হয় গৌতম। তার স্ত্রীর নাম যশোধরা। তার সাথে 16 বছর বয়সে তার বিয়ে হয় এবং তাদের একটি পুত্র সন্তান হয়, তার নাম ছিল রাহুল। 16 বছর বয়সে যশোধরার সঙ্গে তার বিবাহ হয়, তার পুত্র ছিল রাহুল। এবং 29 বছর বয়সে তিনি যখন সংসার ত্যাগ করে, সংসারে মায়া ত্যাগ করে গৃহত্যাগ করেন, এই যে ঘটনাটা, এই ঘটনাকে বৌদ্ধ শাস্ত্রে বলা হয় মহাবিনিষ্ক্রমণ। বলা হয়েছে 29 বছর বয়সে তিনি সংসার মায়া ত্যাগ করে গৃহত্যাগ করেন। বুদ্ধ শাস্ত্রে এই ঘটনাকে মহাবিনিষ্ক্রমণ বলে। এবং গৌতম বুদ্ধ 35 বছর বয়সে বোধি বা দিব্যজ্ঞান লাভ করেন এবং এরপর তার নাম হয়ে যায় বুদ্ধ। তিনি যে পিপল গাছের তলায় বুদ্ধত্ব লাভ করেন তার নাম হয় বুদ্ধ বৃক্ষ। তিনি যে গাছের নিচে বুদ্ধত্ব লাভ করেছিলেন সেখানে যে গাছটা ছিল পিপল গাছটা, পিপল গাছের নাম হয় বুদ্ধ বৃক্ষ এবং পরবর্তীকালে যে সেই জায়গাটির নাম হয়ে যায় বুদ্ধগয়া। গৌতম বুদ্ধ বারাণসীর শহরের কাছে সারনাথে কী করেন? ধর্মচক্র প্রবর্তন করেন। এটা বিভিন্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তিনি ধর্মচক্র প্রবর্তন কোথায় করেন, এটা প্রশ্ন আসে, বিভিন্ন ধরনের এক্সামে এসেছে।
486 খ্রিস্টাব্দে কুশীনগরে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন এবং এই ঘটনাকে বৌদ্ধশাস্ত্রে বলা হয় মহাপরিনির্বাণ বলা হয়। এখানে দুইটা প্রশ্ন ইম্পর্টেন্ট। কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট? মহাভিনিষ্ক্রমণ কাকে বলা হয়? মহাভিনিষ্ক্রমণ তার গৃহত্যাগের ঘটনাকে, তিনি যখন সংসার ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে তিনি যখন গৃহত্যাগ করেন, তখন সেই যে ঘটনাটা সেটাকে বলা হয় কি? মহাভিনিষ্ক্রমণ। এবং তিনি যখন মারা যান, কোথায় মারা যান? তিনি 486 খ্রিস্টপূর্বাব্দে মল্ল মহাজনপদের যে কুশীনগর, কুশীনগরে বর্তমান যদি আমরা দেখি সেটা হচ্ছে উত্তরপ্রদেশের গোরখপুর জেলায় রয়েছে জায়গাটি। তিনি সেখানে গৃহত্যাগ করেন এবং এই ঘটনাটাকে বলা হয় হচ্ছে মহাপরিনির্বাণ। এবং বৌদ্ধ ধর্মে যদি দেখি, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ তাহলে হবে ত্রিপিটক। কি ত্রিপিটক? ত্রিপিটক, পিটক শব্দের অর্থ হলো ঝুড়ি এবং ত্রিপিটক পালি ভাষায় রচিত। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গৌতম বুদ্ধ বা বৌদ্ধ ধর্মের যে ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? তাহলে আমরা বলতে পারি পালি ভাষায় রচিত। এবং পিটক শব্দের অর্থ হলো ঝুড়ি। ঠিক আছে, এই হচ্ছে গৌতম বুদ্ধর সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।